যা দেখা হয়েছে আসলে সত্যিকারই বলতে, অবশ্য এখানে আসা নিষেধ, তবুও মনে করেন আসলাম আমরা হয়তো তাদের সাথে রিকোয়েস্ট করে, ঠিক আছে। অনেক আগের, যে দেখুন চল্লিশ বছর আগের একটা ব্রাশ, চল্লিশ বছর আগের একটা ব্রাশ পরে রয়েছে এখনো, কত সুন্দর চিরুনি, ঠিক আছে। এটা হচ্ছে মিশিং রুম, ইঞ্জিন রুম। অবশ্য আসা নিষেধ এখানে, তারপরও আসলাম। ইঞ্জিনটা অনেক বড়, সব কিছু এখনো চালু আছে দেখার জন্য, ঠিক আছে। দেখুন, দেখতে অনেক কষ্ট হয়, তারপর আসলাম। যে ওখানে দেখুন একটা লাইট আছে, যে লাইটটা ওখানের ভিতরে পানি আছে অনেক। এই যে ওখানে একটা রেঞ্জ, চল্লিশ বছর হয়েছে, যেভাবে ছিল ওইভাবেই আছে, কিছুই হয়নি। কারেন্টের কিছু তার আছে, ঠিক আছে। এখানে গ্যাসের মেশিন, এই বড় সবচেয়ে বড় মেশিন এটা চালার জন্য। অনেক কষ্ট হয়েছে, নিচে গিয়েছি। অবশ্য দেখুন মালামাল এখনো পড়ে রেখেছে, এখানে হাজার হাজার লোক আসে প্রতিদিন দেখতে। এই যে দেখুন অনেক আগের মালামাল, ঠিক আছে, অনেক আগের কি অবশ্য জানি না, তারপরও হয়তো মিশিংয়ে যে কোনো পার্টস হবে। আর এটা পুরা দায়িত্বে আছে এই বড় ভাই। তারটি দেখুন এখনো কিভাবে পড়ে রয়েছে। এটা হচ্ছে উপরের সাইড, ভিতরে থেকে তো আসলাম দেখে। এই সে ইঞ্জিনের পুরো ঘুরে যাওয়ার জন্য তার পুরো দায়িত্বে ভাই রয়েছে। এটা পুরো এই যে তিনটা ক্রান লাগছে একটার জন্য, অবশ্য পুরো এই ক্ষেত্রে বড় হচ্ছে। বাইরের আছে যাবে সবাই শেয়ার করবেন অন্য দেখার জন্য, ঠিক আছে।